সস্তায় স্ট্রিট শপিং করার জন্য এই ফুটপাত মার্কেটটা একদম বেস্ট অপশন হতে পারে।
মাত্র
100 টাকা থেকে শুরু করে 200 টাকা বা 300 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর সোয়েটারগুলো কিনতে পারবেন।
এছাড়াও
পেয়ে যাবেন 100 থেকে 150 টাকার ভিতর সুন্দর সুন্দর জুতা, আর 200 টাকার ভিতর পেয়ে যাবেন শালের কালেকশন।
কেউ
যদি কম বাজেটে শপিং করতে চান অবশ্যই স্ট্রিট শপিং এ চলে আসেন।
আবার
50 থেকে 200 টাকার ভিতর ব্যাগের কালেকশনও পেয়ে যাবেন।
এখানে
ব্যাগের কালেকশন খুব একটা খারাপ না, আমার কাছে মনে হয়েছে রেগুলার ইউজের জন্য ভালোই হবে।
আপনারা
আপনারা চাইলে সস্তায় দেখে শুনে সুন্দর সুন্দর শপিং করতে পারেন।
এখানে
শপিং করতে আসলে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন।
এখানে
আপনারা খোঁজাখুঁজি করলে মার্কেটের চেয়ে অর্ধেক দামে সুন্দর সুন্দর সোয়েটার কালেকশন পেয়ে যাবেন।
অবশ্যই এখানে
অবশ্যই কিন্তু আপনারা দামাদামি করে নেবেন। এখানে তো প্রচুর দাম চাই, কিন্তু আপনাদের দামাদামি করে কিনতে হবে।
ছেলেদের
সুন্দর সুন্দর গেঞ্জি মার্কেটের চেয়ে অর্ধেক দামে পেয়ে যাবেন।
এখানে
খোঁজাখুঁজি করলে অনেক সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যায়।
আমরা
তো গিয়েছিলাম বিকালবেলা, ঘুরতে ঘুরতে রাতই হয়ে গেছে। এখানে মাত্র 30 টাকায় মোজা আর 200 টাকায় ভাইরাল ব্যান্ডগুলো রয়েছে।
এসে
আমি তো ব্যান্ড পরে ট্রাইও করতেছিলাম, ভালোই লাগতেছিল।
আছে ছিল
এখানে লোকজন ভ্যানের উপর খোঁজাখুঁজি করতেছিল, ভালো ভালো ড্রেসই বের হচ্ছিল।
ছিল
আমি বললাম না সময় নিয়ে এসে দেখতে হবে। ভ্যানের উপর ড্রেসগুলো মাত্র 100 টাকায় পেয়ে যাবেন।
ভ্যানের এখানে
যদি খোঁজাখুঁজি করেন তাহলে অনেক ইউনিক কালেকশনগুলো বের হয়।
তো আর
যাই হোক, আমিও দেখতেছিলাম। এখানে প্রত্যেকটা কালেকশন এত সুন্দর যে আমাকে সবগুলো কালেকশনই কিনতে মন চায়।
শীত
শীতে এই সুন্দর সুন্দর জুতা মাত্র 200 টাকায় পেয়ে যাবেন আপনারা।
আপনারা
চাইলে সস্তায় বস্তা ভরে কিনতে পারেন এই স্ট্রিট শপিং এ।
ছোটদের
এই কিউট কিউট প্যান্টগুলো দুইটা নিলে মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
100 টাকায়
মাফলার 50 থেকে 60 টাকার মধ্যে কানটুপিও পেয়ে যাবেন আপনারা।
আমি
তো গিয়েছিলাম বিকালে, মানে যেতে যেতে রাতই হয়ে গেছে। যাই হোক, আপনারা যদি সুন্দর সুন্দর শপিং করতে চান এই লোকেশনে চলে আসবেন।
তো যাই আর
এই স্ট্রিট শপিং করতে গেলে আপনারা কিন্তু অবশ্যই দামাদামি করে নেবেন, দামাদামি না করলে একেবারেই ঠকে যাবেন।
এখানে
দাম চাইবে প্রচুর, কিন্তু দামাদামি করে নিতে হবে।
উইন্টারে
উইন্টারে খুব কম প্রাইজের মধ্যে বিভিন্ন কালেকশন পরতে চাচ্ছেন তারা কিন্তু মাস্ট এই স্ট্রিট শপিং এ চলে আসবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আসবেন,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।